ঝামেলা হয়।
সারাটা দিন এরা দুজনে এই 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 করে, এই আলোচনা।
আমাদের পাকিস্তান।
এই আমি কালকে আমার প্লেট থেকে সবাই মধ্যে গুছিয়ে তুলে ঢুকিয়ে দিয়েছিলাম।
ওকে।
তোকে জল বেশি খেয়ে বেরোবি রোদের মধ্যে, পাউরুটি খাচ্ছিস। ও এখনো হয়নি এটা। এদিকে দুধ জাল দেওয়া আছে, এদিকে বাটার দেওয়া আছে, এদিকে দই না পায়েস, পায়েস সব হচ্ছে। এখানে আবার কেক আছে। কত খাবার, উফ বাবা মাথা খারাপ হয়ে যাচ্ছে।
এই একটু ওঠো, ওইদিকে বসবে, দরজাটার দিকে ঠেলে দে, দরজাটার দিকে ঠেলে দে।
আর বোনকে বলছে আজকে কিছু রান্না করিস না, কালকে রান্না বান্না আর ভাল লাগছে না, গা গন্ধে যেন গা গোলাচ্ছে। সেদ্ধ ভাত হবে, একটু অমলেট টমলেট হলো, বা অমলেটও দরকার নেই, সেদ্ধ ভাত রান্না হলেই তরকারিও আছে কালকে। আজকে চান টান করে নিয়েছি। চলো আকাশটা কেমন মেঘলা করে।
অথচ খামলোরা সেলিব্রেশন। চিন্নাস্বামী স্টেডিয়ামে চলল উৎসব। আজ।
আর রুটি
তার মধ্যে দুটো স্যাকারিন, তারপরে আটার রুটি।
সুগার ফ্রি দিয়ে, এটা এটা না খেলে হবে না, দিন চলবে না।
এটা না খেলে এটা ঠিক হবে না, এটাই খেতে হবে।
যাই রান্না করো, দুধ চা না হলে পেট পরিষ্কার, পেট পরিষ্কার হবে না।
আমি কিচ্ছু খায় না, সেই ভাতগুলো কিচ্ছু খায় না সকালে, চা দিয়ে রুটি খায় সকালে।
চা রুটি
এটা অ্যাসিড ট্যাসিড করে না।
অভ্যাস হয়ে গেছে। চিনি খায় না তো, চিনি নেই তো, অভ্যাস হয়ে গেছে। এই প্রতিদিন ওর খাবার তোলাই হয়নি, আজকে তুলছি। বেগুন সেদ্ধ খেয়ে নিয়েছো?
হ্যাঁ, তো কি করবো? কি ছবি তোলার অপেক্ষায় বসে থাকবো? দুপুর দুটো বাজে।
খেয়ে নিয়েছে। কুমড়ো সেদ্ধ আছে, আলু সেদ্ধটা আছে, বেগুন সেদ্ধ খেয়ে নিয়েছে। ওখানে মাছের মাথা দিয়ে ডাল।
আর আর আজকে সব ব্রেড ব্রেড খেয়েছে, সবার হজম হয়ে গেল ব্রেড পায়েস।
আজকে আমাদের হালকা ফুলকা, হালকা ফুলকা খাওয়া। হ্যাঁ আজকে সব হালকা ফুলকা খাওয়া। আমার হাজবেন্ডের জন্য বেগুন সেদ্ধ, এই যে ওদেরকে দিয়ে আর একটু আছে আলু সেদ্ধ ঘি বাটার দিয়ে, মাছ ভাজা, এগুলো আমাদের জন্য, মাছের তেল আমাদের জন্য, মানে বোনের হাজবেন্ড খাবে। আমি বলেছিলাম কোনো কিচ্ছু রান্না করবি না, যা যা আছে। তো আমি বলেছিলাম কোনো কিছু রান্না করবি না, এই যে কুমড়ো ভাজা আছে, যা আছে ওইগুলো দিয়ে খাবো, নাহলে খালি ফ্রিজে না জায়গা হচ্ছে না, এটা ওটা সেটা মাথা খারাপ হয়ে যাচ্ছে। এই তো এখনো পমফ্রেটও রয়ে গেছে, বুঝছো কত খাবার। আমিও আলু সেদ্ধ দিয়ে ভাত খাবো, আলু সেদ্ধ আর এই মাছ ভাজা, মাছের তেল। হ্যাঁ বলো DEBJANI DEBJANI করছে, দিচ্ছি। এই যে চচ্চড়িটা, মাছের তরকারি বলতে চচ্চড়িটা, তারপর মাছের কাঁটাগুলো চিবাতে হবে না ওর জন্য, মানে মাথার কাঁটাগুলো। মা কোথায় গেল?
এটা কি সেই চুনো মাছটা?
হ্যাঁ,
তোর বাবাকে কাল দিসনি?
দেওয়ানি দু পিস রেখে দে না আমার বাবার জন্য,
আছে তো মাছ, মাছ। আরে মাছ আছে ফ্রিজে, বানাবে?
আছে তো মাছ, তোর বাবা তো কাল পাঠান দে।
আমাকে একটু দে দুটো,
ব্যাস, আর দিস না, বেশি দিস না।
তোকেই দেবো আমি।
এক গাদা দিস না।
হ্যাঁ,
আরে মাছের আয় কপাল আমার রে, মাছের মাথা হবে, এইটা খেতে হবে ওইটা খেতে হবে।
এই আলু সিদ্ধ দিয়ে আর একটু এইটুকু দিয়ে দিতে হবে।
বেগুন ভাতে রেখে দিয়ে দিলে
ব্যাস, সব দিয়ে বসে যা।
মাছের কি কাঁটা আছে দিয়ে দে, যদি না খাস
খাবে। চচ্চড়ি বেগুন আছে, সব খাবে।
তো। আর দিস না, চচ্চড়িতেও তো বেগুন আছে। তুমি কি খেয়েছো? বাটার আর মিষ্টি খেয়েছো, পাউরুটি খেয়েছো, ডিমও তো খাওনি।
আর তো কিছুই খেলো না।
ব্লাউজটা কি আগে?
কাঁটা দিয়ে কাঁটা তুলবো, কাঁটা দে।
বাবা জাফর আলম, যার কাজের দ্বারা দেশ বিদেশের লক্ষাধিক মানুষ সুন্দর জীবনযাপন করছেন, যেমন মনের মতো বিবাহ, বিবাহ সংক্রান্ত সমস্যা, বিবাহ দান বা বিবাহ
ব্যাস, ভাত খাবো কি কাঁটাই চিবাবো? আর দিবি না, হয়ে গেছে, অনেক কাঁটা দিয়ে দিয়েছিস। আর না।
বিদেশ যাত্রায় বাধা।
একটা আমার এখন যাচ্ছি মেলাতে, আর আকাশে একদম বৃষ্টিটা
যেখানে ঠাকুর ঠাকুর ওটা
এক্ষুনি গেলে মানে এক মিনিটও গাড়িতে সামনে মাথায় মাথায়
নামেনি, নামবে, ওই বাজ পড়ছে গুরুম গারুম গারুম গুরুম, আর আমার হাজবেন্ড পাগল হয়ে যাচ্ছে। আপনারা যাচ্ছেন তো এতটা রিস্ক নিয়ে? একটুখানি এখান দিয়ে কাছে।
ওই যদি যদি না
আমি বলছি সেদিন কালীঘাটে গেছিলাম এই অরেঞ্জটা পরে, সেদিনও বৃষ্টি হয়েছে আর আজকেও তাই,
ভিজে টিজে আর ওপরে একটু ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে ফুচকা খেয়ে
হ্যাঁ।
দুজনে পাগল হয়ে যাচ্ছে।
আকাশের জল দিয়ে, আকাশের জল হাঁড়ির জল মিলেমিশে খেয়ে আর চলে আসবে।
আগে বোনপো যেত রোজ গিয়ে গিয়ে ওখান থেকে সেই সব কটকটি এটা ওটা সেটা কিনে কিনে আনতো, আর এখন বেচারা ব্যস্ত।
রাখি তো নিচে।
হ্যাঁ নিচে আছে। আমি এখন চান করলাম, ঘুম থেকে উঠে এত গরম লাগছে কেন না, অনেকটা দেরিতেই শুয়েছি, হঠাৎ করে ঘুমিয়ে পড়েছি জেগে থাকতে থাকতে। আসার পর থেকে তো একটা দিনও দুপুরে শুতে পার, একদিন শুধু শুয়েছিলাম। এই দাঁড়িয়ে যা, হাঁচি দিয়েছে আর দাঁড়াচ্ছে, এ করছে, দাঁড়া। একে দুজনে খালি পাগল হয়ে গেল, কিছু হলে বলবে এই তো না বারণ করেছিলাম, সে আবার হাঁচি দিচ্ছে। এখানে আগে এই রাস্তাটায় মাসির বাড়ি ছিল, বাড়ি এ ওইটা না মা, মাসি তো এই বাড়িটাই থাকতো, অন্ধকার করে রেখেছে।
মাসি থাকতে এইটা
আর ওইটাতে ওটা কেমনটা জঙ্গলা জঙ্গলা মতো ছিল, জঙ্গল মতো, ওটা এখন ফ্ল্যাট হয়েছে।
জঙ্গল ছিল যা।
মাসি এটার ওপর দুতলায় থাকতো,
এটা কি মেট্রো না না কি রে রেখা
মেট্রো থাকে না ওখানে।
কেউ থাকে না।
পাশে যে জঙ্গল জঙ্গল জায়গাটা বললাম ফ্ল্যাট হয়েছে, ওই জায়গাটা থেকে কঙ্কাল পাওয়া গেছিলো। আসলে ওটা একটা জায়গা, মানুষের জায়গা ছিল, কেনা জায়গা, কিন্তু বাউন্ডারি দেওয়া। আর ওর মধ্যেই সবাই এসে সব মানে ময়লা টয়লা ফেলতো, মানে ডাস্টবিনের লোক লোক ডাস্টবিনের মানে যে বাড়ি বাড়ি যে ময়লা থাকে ফেলা হয়, সেগুলোও এনে এনে ফেলতো। তো ওখানটা থেকে এক বস্তা কঙ্কাল পাওয়া গেছিলো। আর মাসির কি ভয়, আর ঘুম হচ্ছে না, ভয়ের চোটে পুলিশ টুলিশ তারপর সব এসেছিলো তখন।
এটাই থাকে।
যাদের বাড়ি তাদের, তারা এখন থাকে না, বিহারে থাকে। তার শাশুড়ি শুধু নিচের তলায় থাকতো, আর মাসিরা উপর তলায় থাকতো। শাশুড়ি বয়স্ক শাশুড়ি এখনো আছে কিনা জানি না। এক দু ফোঁটা বৃষ্টি পড়ছে,
কিন্তু মেয়ে কিন্তু ঢাকা বাঁধানো।
মেলা উঠে গেছে।
আমার জন্য
দাঁড়া, মেলা উঠে গেছে, মাঠে ফাঁকা। কোন মাঠে মেলা উঠে গেছে?
কত নিবি নিবি রেখা?
বড়
পাবো এখানে।
কালকেই মেলাটা উঠে এসেছে বললো, ওই জন্য সব দোকানপাটও তুলে নিচ্ছে, সব প্লাস্টিক পড়ে আছে।
পরে
দেখি
এইটা কি?
হচ্ছে রাবড়ি, রাবড়ি।
কি নেবো বলো?
নে না নে নে নে,
যেটা ইচ্ছে। মেলা উঠে চলে গেল,
বৃষ্টি হচ্ছে। আমরা এখানে আমি দরজার কাছে এসছি আর বৃষ্টি শুরু হয়েছে।
জোরেই বৃষ্টি হচ্ছে।
এখন বৃষ্টি নেমেছে জোরে। বাবা সোনাই বাড়ি ফিরে আবার বৃষ্টি নামতো কাজে দিতে। দেখ ভালোই বৃষ্টি।
দুটো আলু কাপড় এনে দাও না।
এই লাইটটা লাইটটা দেখলেই বোঝা যায় বৃষ্টি হচ্ছে।
ওইদিকে যায়নি তো।
ভালোই জোরে বৃষ্টি হচ্ছে।
আমরা ওই মাসিটা তো সোজা বেরোলাম ওই রাস্তাটা দিয়ে।
বাবা, যেখানে মেলা হয়।
কি শপিং! যদি আলুর পরোটা করে কি খাবে তোমরা তার সাথে?
রাবড়ি
টক দই তুই খাবি, টক দই দিয়ে তো আলুর পরোটা খায়।
এগুলো বেশি সাদা না, ওর গায়ে ফেলবে।
এই জামাটা বল
আরে ওঠো না। সে সবসময় কানে একটা ইয়ারফোন ঢুকিয়ে থাকে, তার সাথে কথা বলাও যায় না, এমন পাবলিক, বললে আবার খ্যাক খ্যাক করে। শুনতে পারছে না কিন্তু আমার কথা।
নিয়ে বসি, এখানে বসি। বস, মুখ বসবি তো। আবার তো দুজনে কি তুলে রাখবি?
এই যে এখন কেক নিয়ে বসেছি খেতে। এতক্ষণ দিদির সাথে কথা বললাম, আহ মেলায় যাবো বলে বেরোচ্ছিলাম, দিদির সাথে একটু কথা হলো ফোনে। দিদিকে বললাম মেলায় যাচ্ছি, বললো ঠিক আছে ঘুরে আসো কথা বলবো। ঘুরে এসে কথা বললাম। আর এখন এই যে কেক কালকের, এইটাই ব্রাউন কালার, এই চকলেটটা হচ্ছে আমার বোন বানিয়েছিল, আর এইটা তো কালকে কাটা হয়েছিল। এখন এখন খাওয়া দাওয়া হবে, খেয়ে নি। হ্যাঁ, আবার ভাবছি কটা রিলস বানাবো। ঠিক আছে।
হসপিটালের ওখানে না?
যে এখন ফুচকা আনা হলো রাত্রিবেলা, আর এখানে আছে আলু, এখানে আছে টক জল, টক জল। মা আসো।
তা ওদের আবার রাখি, জলও তো লাগবে এদের। মা ছেলে সোনাই আসুক দেখি খাই কি।
ওর হেলতে দুলতে নড়তে চড়তে আমার ফুচকা নরম হয়ে
আর এসে যেকালে গেছে। তিনটে নিলাম, ওখানে রেখা তিনটে ছেলে তো।
আমি দুটো নিয়ে নিলাম ওখানে। কি বলছো বাবা?
হ্যাঁ।
আর বেরিয়ে যাবে।
আমাদের গিফট চলে এসেছে। এটা হচ্ছে আমার, বাহ
সুন্দর আছে।
সাদা রানী,
লাল
না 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 রানী কালার, রানী কালার, রানী বলতে পারো, বিটের যে কালারটা হয় না সেটা।
রানী রানী।
এটা হচ্ছে বোনের, আমার হাজবেন্ড দিল আমাকে, এটা দিল বোনকে, বোনের জন্মদিনে এটা দিল।
কি গরম জামাগুলো।
<laughs> পিঠে ব্যাগে করে করে এনেছে।
রোদের কাপড় কটনের মধ্যে
হ্যাঁ।
বোন এই কালারটা পছন্দ করে নিয়েছে। এই যে বুকের কাজটা পুরো মনে হবে একটা চেন পরে আছে, চেন না বড় সোনার।
সিনথেটিক নাকি?
না, সিনথেটিক হবে না, এটা রায়না কালার, ধুলে আবার নরম হয়ে যাবে কাপড়টা।
একটু অন্য ধরনের নিল, সব আমাদের লাল হলুদ রানী
মার্শালাইজ কটন,
এই কালারটা আমার নেই, ওই জন্য নিলাম।
নেই।
মার্শালাইজ কটন হয়, মার্শালাইজ কটন হয় না, ওটা শাইনিং হয়,
হ্যাঁ হ্যাঁ,
এটা এটা
দেখলে সিনথেটিক মনে হয়।
এইটা শাইনিং হবে।
এটা এটা ফিরোজা কালার না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ফিরোজা কালার।
খুলবো এটা?
হুম খোল। সাদার মধ্যে যে কালার দিবি সেই কালারই সুন্দর লাগে।
দিয়ে যাও।
ওয়াও কি সুন্দর, দারুণ দারুণ, হেভি হেভি ব্যাপার।
দারুণ করেছে,
বাহ কাপড়টাও ভালো।
পরে দেখে নিবি।
হুম এটা কিন্তু লাল না, এটা রানী।
হুম, কাপড়টাও ভালো, কাপড়টা অনেকটা তোর ওই রাজ থেকে সেই জামা নিয়েছিল একটু আমার ছেলে, সেই ধরনের কাপড়, লেস আছে।
হুম
ওড়নাটাও সুন্দর, ওড়নায় লেস লাগানো। একটু দামি কুর্তি নিবি, দেখবি ওইগুলো ভালো হয়, পরলেই অন্যরকম লাগে। জন্মদিনে তুই ওটা পরে আছিস, দেখবি দেখতেই অন্য।
এটা কবে পরবো গো? পুজোতে?
জন্মদিনটা প্রায় পার হয়ে গেছে।
আর কোথায় যাব? বাড়িতে গিয়ে তো সেই নাইটি পরেই বসে
দেখো একটা নির্দিষ্ট
খুব সুন্দর লাগছে ওটা,
থাকবো। হ্যাঁ
তোমার কাপড়টাও
হুম
খুব সুন্দর।
তোমার কাপড়টাও
এটা বাইরে কিনলে দামে পাওয়া যাবে বাইরে এটা
ছোটবেলায় একটা জয়াপ্রদার একটা এরকম কুর্তি রেখেছিলাম, সাদা রঙের পরেছিল, অনেক কাছে মতো। মাসি বলেছিল শ্রীদেবী আর জয়াপ্রদার ছবিটার পাশাপাশি কোনটা ভালো, আমি না বললাম জয়াপ্রদা। আমার জয়াপ্রদাকে বেশি ভালো লাগে, শ্রীদেবীকেও ভালো, কিন্তু আমার জয়াপ্রদাকেই বেশি ভালো লাগে।
বেল্টও লাগানো। এই ওড়নাটা অন্য জামার সাথে
হ্যাঁ, হলুদ কোনো কিছু পরলাম সেটার সাথে পরতে পারবো।
পুরো ওড়না পুরো সেলাই করা থাকে একদম।
হ্যাঁ,
তুমি এক কাজ করো।
আমে আম এখন মা গুছাতে বসেছে। এই এই আমগুলো গিফট এসেছে একজনদের বাড়ির গাছের, একদম গাছ পাকা আম। তাই ভাবছি আমাদের বাড়ির গাছের আমগুলো যেরকম ছোট্ট ছোট্ট হয়, ওই ওইরকম টাইপেরই হবে।
সেরকম। হুম,
মল্লিকাও হতে পারে, মল্লিকা এরকম হয়। মল্লিকার একটা হচ্ছে তোমার, উম দাঁড়াও বলছি, আম্রপালি।
এটা একটু বড় সাইজ।
আম্রপালি কিনা দেখো, আম্রপালিও কিন্তু মিষ্টি হয়, এরকম ছোট ছোট হয়।
এটা মিষ্টি তো হবে, গন্ধ আর রস দেখ না।
মনে হচ্ছে এটা আম্রপালি, আম্রপালি হবে। আমাদের বাড়ির গাছের আমও হয়তো আম্রপালি ছিল, ওটা আস্তে আস্তে অনেক বছর হয়ে গিয়ে অন্য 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 পালি হয়ে গেছে।
হুম।
কি করছো?
আমি মাকে বললাম না
আম খাচ্ছ?
না না, এই
না আমগুলোকে গোছাচ্ছে।
এগুলোর মধ্যে আঠা ভর্তি।
আমি এই আম খেতে পারি না।
আমার মনে হয় এটা আম্রপালি আম, জানিস?
আমি ওজন কাঁচা আম খাই, পাকা আম খেতে পারি না।
না না রেখা,
এই আম যদি আমি খাই না, আমার কাশি শুরু হয়ে যায়।
হুম।
এই একটু ফুটো করে চুষে চুষে খাস ওর বাড়িতে গিয়ে,
হ্যাঁ হ্যাঁ, ম্যাঙ্গো
হ্যাঁ, না এটা কিন্তু আঁশের থেকেও এ আছে, মানে কাটা যায় আম।
ওরকম করে খাবি।
মাজা করে মাজা।
আমি গাছের পাকা আম খেতে পারি না, বাজারের পাকা আম খেতে পারি না।
এটা দেখ, ইস কি অবস্থা।
এদিকে এগুলো গুছিয়ে রাখছে, এগুলো গিফটের আম।
সব তো ঠিক আছে।
ওইগুলো বোধহয় কিনে এনেছে না রে?
হ্যাঁ,
এই যেগুলো কাঁচা আছে এগুলো রেখে দিই, এগুলো করতে হবে।
আমাদের ঘরে এরম আম হলে কি যে বিরক্ত লাগে, উফ বাবা পাগল হয়ে যাই। আর এইগুলো হচ্ছে কেনা কেনা আম, এগুলো আজকেই নিয়ে এসছে, তারপরে দিয়েছে।
না, ওগুলো তাহলে কি এর মধ্যে রাখবো?
একটা তো দেখলাম আম কাটা আবার কি।
মিন্টু বলে যে এত আগে দিলে আমি আর বাজার থেকে আর আম আনতাম না।
সত্যিই তাই।
আসলে বৃষ্টি হচ্ছে না,
হুম।
অবস্থা। আমাদেরও তো ওই ঘরে ওই হতো। আমাদের ওকে বলতাম আমাদের গাছের আমগুলো শেষ হোক তারপর তুমি নাহলে আম আনবে, বলে ততদিনে তো ভালো আমগুলো সব আর খাওয়া হবে না, হিমসাগর বিভিন্ন ধরনের যে আমগুলো। ওর সাথে রেখে গেছি, হাফ মাছ খেয়েছি, তাতে রান্না করলাম। মাইক্রো ওভেনে করেছে মোরালা মাছটা,
টক টক।
মোরলা মাছটা অ্যাকচুয়ালি ছিল না বেশি, বুঝলেন তো? মানে বেশি ছিল না, ছিল অনেকটাই।
অল্পই ভালো। হ্যাঁ
আমি বললাম দেখো আমি বেছে নেবো,
লেজাটা দিয়ে দেবো ওকে?
না না, খাবো না।
হ্যাঁ কত করে দিতে হবে বলো, আমি কিন্তু বাঁচবো না, না
আগে মাছ খাবো না।
গোটা খাবে তো?
এটা এমনি মৌরালা,
খাওয়া নিয়ে তারপর বলবি খাবো না।
না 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 না,
আমি ট্যাংরা মাছ খাও না।
ঠিক আছে দিচ্ছি ওদের বেছে বেছে মানে ছোটোর থেকে বেছে বেছে যে কটা পেয়েছি সেই কটাই নিয়েছি, তাহলে সব রকম মিশানো আর কি।
এই তো যাও মাছ রেখে গেছে, আর একটু শুধু ঝিঙা আলুর ঝোল দিবি ব্যাস।
বড় এতগুলো মাছের
ট্যাংরার ঝোল
ট্যাংরার মুন্ডু, ট্যাংরার লেজা
মধ্যে
মুন্ডুটাই একটু দে, ভেঙে দে।
দেবো।
ও কি বাবা বাবা বাবা,
বাবার জন্য কাতলা মাছ রাখছি,
ট্যাংরা ঠিক আছে ব্যাস, বেগুনের ঝোল। আর না, আর দিবি না, আর দিবি না।
আলু দিচ্ছি, ঠিক আছে?
কাটছে তো কাটছে।
কেউ ছাতা নেই, আমি ছাতা।
আমি একটা সাথে ব্যাগে আছে, একটা বার করে দেবো।
ও দিদিরা ভালো আছে? ভালো থাকবে দিদি, সব তিন দিনই ভালো থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তিন দিন।